Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে রাশিয়ার এত সুন্দর একটা শহরে আমি থাকি, যেটা বলতেও নিজের কাছে খুব গর্ববোধ হচ্ছে যে আমি যেমন তেমন একটা শহরে থাকি না। প্রতি বছর রাশিয়াতে কিন্তু কি বলে স্টুডেন্টদের বসন্ত, মানে স্তুত বিছনায় আমার পিছনেই লেখা আছে, এই যেটাকে বাংলা যদি করি আমরা সেটা হয় যে স্টুডেন্টদের বসন্তকাল বা স্টুডেন্টদের বসন্ত। যেমন বাংলাদেশে যেরকম আমরা বসন্ত বরণ করি ঠিক সেরকম, কিন্তু রাশিয়াতে এটা এত বড় করে করা হয় যেটাতে আমি যতটুকু জানি, যেমন আমরা যখন ভার্সিটিতে পড়েছিলাম, ভার্সিটি থেকে প্রত্যেকটা স্টেটে গিয়ে ওরা কম্পিটিশন করে। সেই কম্পিটিশন করার পরে কিন্তু প্রত্যেক বছর একটা স্টেট, আমরা যেটা রাশিয়াতে বলা হয় অবলেস্ট, একটা অবলেস্ট এখানে সিলেক্ট করা হয়। তো সেই অবলেস্টে যে স্টুডেন্টদের বসন্ত উৎসবটা এটা পালন করা হয়। তো রাশিয়াতে আছে হচ্ছে গিয়ে বাইশটা রিপাবলিক, নয়টা আমরা বলি ক্রায় বা কর্নার, তারপরে হচ্ছে ছয়চল্লিশটা অবলেস্ট বা স্টেট যেটাকে আমরা বলতে পারি। তার মধ্যে এবছর সিলেক্ট করা হয়েছে সারাতভকে। এই সারাতভে এই অনুষ্ঠানটা উপলক্ষে গত এক সপ্তাহ ধরে অনুষ্ঠানটা হচ্ছে, আগামী জুনের এক তারিখ পর্যন্ত অনুষ্ঠানটা হবে। তো এই এক সপ্তাহ ধরে অনুষ্ঠানটার জন্য মানে আপনাদেরকে দেখাচ্ছি একটু ঘুরে ঘুরে যেখানে কি কি হচ্ছে, মানে কি কি ডেকোরেশন করছে ওরা। তো এই এক সপ্তাহের জন্য আমাদের সারাতভে এত হাজার হাজার স্টুডেন্ট আসছে পুরো রাশিয়া থেকে, শুধু এমন না যে মস্কো থেকে বা সেন্ট পিটার্সবুর্গ থেকে আসছে, পুরো রাশিয়া থেকে। যে এই অনুষ্ঠানটা কিন্তু মস্কোতেও হচ্ছে না এবছর, এবছর হচ্ছে সারাতভে। তো এরকমই প্রতি বছর এক একটা স্টেজ, মানে এই কম্পিটিশনটা করার পরে, মানে স্টুডেন্টরাই অভ্যন্তরীণ ভাবে কম্পিটিশন করার পরে ওরা যেটাতে মানে যে স্টেটের স্টুডেন্টরা বেশি জয়লাভ করে সেই স্টেটেই এই কম্পিটিশনটা হয়ে থাকে। তো গত বছর আমি যখন ফাইনাল ইয়ারে ছিলাম, আমরা অনেক কম্পিটিশন করা হয়েছে, আমি আমিও ছিলাম অনেকগুলাতে, কিন্তু ফাইনাল অব্দি আমাদের স্টেটে এটা হয় নাই, এটা হয়েছিল মেবি নিজনি নভগোরোদে, বাট এবছর এটা সৌভাগ্যবশত সারাতভে হয়েছে। তো আপনাদেরকে এখন মাঠটা ঘুরে ঘুরে দেখাবো। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে দিদি আপনি তো সারাতভ স্টেটে থাকেন, তো এই স্টেটের নাম খুব একটা বেশি শুনিনি, এই স্টেটটা আসলে কেমন? তো আমিও যে ইনফরমেশনটা কিছুদিন আগেই জানতে পেরেছি, কারণ আমি যখনই যে ইনফরমেশন জানতে পারি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। তো এই সারাতভ স্টেটটা ছিল রাশিয়া তৈরি হওয়ার পরে তিন নম্বর স্টেট। প্রথম ছিল মস্কো, তারপরে ছিল সেন্ট পিটার্সবুর্গ এবং তারপরে সারাতভ স্টেটটা তৈরি করা হয়েছে। তো এখন চিন্তা করেন এটা কত পুরাতন একটা স্টেট এবং রাশিয়ার থার্ড স্টেট ছিল এটা। তার আগে কিন্তু কাজান বা বলগাগ্রাদ বা নিজনি নভগোরদ এগুলোও কিন্তু ছিল না, তারপরে আস্তে আস্তে স্টেট হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। আর এই সারাতভ কিন্তু এক নামে পরিচয়। আপনারা যারাই মানে মহাকাশ নিয়ে গবেষণা করার চিন্তা ভাবনা করেন বা মহাকাশ সম্পর্কে একটু গবেষণা করে থাকেন, সবাই জানবেন যে ইউরি গাগারিন উনি কে হচ্ছেন সর্বপ্রথম পৃথিবী ভ্রমণ করে, মানে পুরো পৃথিবী রাউন্ড দিয়ে রাশিয়াতেই আবার এসে কিন্তু উনি অবতরণ করছেন। এবং সৌভাগ্যবশত কিংবা ওনার কোইন্সিডেন্স যেটাই বলা যায়, উনি সারাতভ স্টেট থেকে পড়াশোনা করে গিয়েছিলেন, যে ভার্সিটি থেকে আমি এবং আমার হাজবেন্ড দুজনই পড়াশোনা করছি, সেই ভার্সিটি থেকে উনি পড়াশোনা করে গেছেন। এবং উনি যখন মহাকাশ পরিক্রমা শেষ করে তারপরে আবার অবতরণ করছেন, সৌভাগ্যবশত উনি সারাতভে এসে আবার অবতরণ করছেন। তো সেই কারণে সারাতভের বিভিন্ন জায়গায় ইউরি গাগারিনের নামে অনেক কিছু আপনারা দেখতে পারেন, স্কুল, কলেজ, কিন্ডার গার্ডেন বলুন, রাস্তার নাম, এমনকি আজকের এই প্রোগ্রামটা উপলক্ষেও কিন্তু যেহেতু সারাতভ, সারাতভে প্রোগ্রামটা করা হচ্ছে, রাশিয়ার সবগুলো স্টেট থেকে হাজার হাজার স্টুডেন্ট সারাতভে এন্ট্রি নিয়েছে। তো ওদেরকে আমাদের সারাতভের কি বিশেষত্ব সেটা অবশ্যই জানানো প্রয়োজন। আর সেই কারণে আজকের এই প্রোগ্রামে মানে এই যে মাঠটাতে আমি এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটা জায়গায় আপনি যেখানেই তাকাবেন সেখানেই শুধু Yuri Gagarin, Yuri Gagarin, Yuri গাগারিনকেই দেখতে পাবেন। উনার মহাকাশ যান, উনি কিভাবে ক্যাপসুলের ভেতরে ছিলেন বা সবকিছু নিয়েই কিন্তু এটার ভেতরে স্টুডেন্টরা এসে এখানে পড়তে পারতেছে, জানতে পারতেছে, এই সারাতভ শহর সম্পর্কে ওদের ধারণা হচ্ছে। এমনকি আমাদের শহরের এয়ারপোর্টের নামও ইউরি গাগারিনের নামে দেয়া। তো এই শহরে আপনি ঢুকার পরে ইউরি গাগারিনের নাম যদি মনেও না থাকে, আপনি মনে করতে বাধ্য, প্রতিটা স্তরে স্তরে আপনি যেখানেই যাবেন ইউরি গাগারিনের নাম শুনতে পাবেন। তো এই কারণেই কিন্তু এই শহরটা বিশেষ করে বেশি বিখ্যাত পুরো বিশ্বের বুকে, শুধু রাশিয়ার মধ্যে না। কারণ ইউরি গাগারিন শুধু রাশিয়ারও যেমন গর্ব সেটা না, পুরো বিশ্বেরও কিন্তু উনি একজন গর্ব ছিলেন, যিনি সর্বপ্রথম মহাকাশ ভ্রমণ করেছিলেন। তো অনেকেই যারা জিজ্ঞেস করে থাকেন যে এরোনটস বা এরোস্পেস নিয়ে কোন কোন ভার্সিটিতে পড়াশোনা করতে পারি বা কোন ভার্সিটিগুলো ভালো, হ্যাঁ মস্কোতে অনেক ভালো ভালো ভার্সিটি আছে। ঠিক সেরকমই যেহেতু উনি মহাকাশ ভ্রমণের আগে কিন্তু সারাতভ থেকেই পড়াশোনা করে সারাতভে প্রশিক্ষণ নিয়ে তারপরেই গিয়েছিলেন, তো সেই ক্ষেত্রে আমি একটু হলেও বলতে পারি সারাতভেও কিছু ভার্সিটি আছে যেগুলো এই সাবজেক্টগুলো নিয়ে শিক্ষা দিতে পারবে এবং আপনি ভালো শিক্ষা এই সাবজেক্টগুলোর উপর নিয়ে প্রশিক্ষণও ভালোভাবে নিতে পারবেন। যদি উনি এই ভার্সিটিগুলো থেকে পড়াশোনা করে গিয়ে মহাকাশ ভ্রমণ করেছেন, তাহলে আপনারা কেন পারবেন না, তাই না? তো যাই হোক, আমার শহর সম্পর্কে অনেক কিছু আপনাদেরকে বললাম।
তো এই যে দেখুন, আমাদের শহরটা যেহেতু ইউরি গাগারিনের জন্যই বিখ্যাত, ওনার সেই রকেট, রকেট সায়েন্স যা বলতে পারেন সব কিছুই কিন্তু এখানে প্রদর্শন করা হচ্ছিল। আর ইউরি গাগারিন যখন মহাকাশ ভ্রমণ করতে গিয়েছিলেন অবশ্যই রকেট নিয়ে গিয়েছিলেন। আর যখন উনি ভূমিতে অবতরণ করেন ঠিক তখন কিন্তু উনি ক্যাপসুলে করে অবতরণ করেছিলেন। আর এইগুলোই কিন্তু সেই ক্যাপসুলটার আদলেই তৈরি করা। একদম দেখতেই পাচ্ছেন অনেকগুলো করা রাখা, যদিও এগুলো নাকি পরবর্তীতে এখানে ডেকোরেশনের জন্য রাখা থাকবে, যারা পর্যটক আসবে, যেহেতু এখন সামার সবাই দেখতে পারবে। যদিও ইচ্ছে আছে এবছর সামারে আবারও যেখানে ইউরি গাগারিন অবতরণ করেছিলেন সেখানে আপনাদেরকে আরেকবার নিয়ে যাব, তখনই বুঝতে পারবেন এই ক্যাপসুলগুলো কিন্তু সেই ক্যাপসুলটার আদলেই তৈরি করা। আর আমাদের রাশিয়ান এত এত ব্যাংকের মধ্যে একটা ব্যাংকই শুধু এবছর পারমিশন পেয়েছে এই প্রোগ্রামটাতে, মানে ওদের বুথ বসানোর জন্য, সেটা হচ্ছে স্ভেয়ারবাঙ্ক। শুধু প্রোগ্রাম না, এখানে যেহেতু স্টুডেন্টরা আসবে সে কারণে স্টুডেন্টদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের জন্য কিন্তু এখানে অনেক ধরনের ব্যবস্থা করে রাখা হয়েছে। যেমন এই তাঁবুর ভেতরে ছিল হকি, মানে অনলাইন হকি খেলা, তারপরে বিভিন্ন ধরনের খেলাধুলা ছিল, এগুলোর জন্য প্রাইজও পাওয়া যাবে। ওই যে দেখেন পিছনে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে, তারপর টেবিল টেনিস টাইপের খেলা, অনেক কিছুই এখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকেন রাশিয়াতে যেহেতু এখন ফেসবুক ইউজ করা নিষেধ, তো রাশিয়ানরা কোন অ্যাপস ইউজ করে? তো রাশিয়ানরা কিন্তু ফেসবুকের মতোই, মানে ভিতরে সব কিছুই কিন্তু ফেসবুকের মতোই সিস্টেম, সেরকম একটা অ্যাপস যার নাম হচ্ছে ভকান্তাক্ত আমরা বলি, মানে কন্ট্যাক্টের ভেতরে। তো সেরকমই একটা অ্যাপস আমরা ইউজ করে থাকি সবাই। তো এই অ্যাপসটারই কিন্তু একটা বুথ বসানো হয়েছে এখানে, যেখানে ভিতরে মিউজিক, মানে লাইভ মিউজিক করতে পারবো, বিভিন্ন ধরনের খেলাধুলা। আর এই লগোটা পিছনের দেখতে পাচ্ছেন একদমই কিন্তু ফেসবুকের মতোই দেখতে লগোটা, বাট নামটা যেহেতু দুইটা ওয়ার্ডে, মানে ভি কন্টাক্ট, তো সেই কারণে ভি এবং কন্টাক্টের কে দুইটা একসাথে জোড়া লাগানো ছিল। তো এটা সামনে মিউজিক ছিল, ফোন চার্জ দেওয়ার জন্য অনেকগুলো চার্জার পয়েন্ট ছিল, এই টেবিলগুলোর ভেতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো চার্জার পয়েন্ট। তো এই হচ্ছে ভি কে মিউজিক, মানে ফেসবুক মিউজিক যেরকম থাকে ঠিক সেরকম ভি কে মিউজিক। আর পরবর্তী তাঁবুতেই ছিল হচ্ছে গিয়ে ইউরি গাগারিন। না না ইউরি গাগারিন নয়, ইউরি গাগারিনের মতো দেখতেই তৈরি করা পুতুল ছিল। এই যে দেখেন ইউরি গাগারিন কিন্তু ঠিক এভাবেই ওনার ক্যাপসুলে বসে উনি মহাকাশ ভ্রমণ করেছিলেন। তারপরে হচ্ছে গিয়ে মানে মহাকাশ ভ্রমণের জন্য মেয়েদের কীরকম পোশাক থাকে বা মহাকাশ কিংবা মানে অন্যান্য গ্রহে মানুষ যখন অবতরণ করে তখন কি ধরনের পোশাক পরে, এই যে দেখেন সেম এরকম পোশাকগুলো, কি ভারী কি মোটা দেখতে ছিল পোশাকটা। এগুলো হচ্ছে স্যাটেলাইট। তো বিভিন্ন কিছুই কিন্তু এখানে ছিল, যেহেতু স্টুডেন্টরা আসবে, স্টুডেন্টরা এখানে পড়ে পড়ে মানে দীর্ঘক্ষণ সময় দিয়ে পাশেই লেখা ছিল কোনটার কি নাম বা কোনটার কি কাজে ইউজ করা হয় বা হতো তখন। তো স্টুডেন্টরা যেহেতু এগুলো নিয়ে ইন্টারেস্টেড থাকে, তো এগুলোই দেখতে ওদের বেশি ভালো লাগবে। যেমন আমার ছোট্ট ছেলে আরও, সেও কিন্তু রকেট নিয়ে অনেক ইন্টারেস্ট। তার বার্থডেতেও সে একটা বিশাল বড় রকেট গিফট পেয়েছে। স্কুলের বিভিন্ন প্রজেক্টে ওরা রকেট তৈরি করে, তো রকেটের ভিতরে কি থাকতে হয় কি না, মানে ছোটো ছোটো বাচ্চাদেরকে যতটুকু শেখানো পসিবল সেটা কিন্তু স্কুলে ওদেরকে শেখানো হয়। আর এই পুরো প্রোগ্রামটা কিন্তু এই যে ভিকে বললাম একটা অ্যাপস, সেই অ্যাপসে কিন্তু ওদের একটা পেজ বা গ্রুপ যেটাই বলতে পারেন, সেখানে কিন্তু পুরো প্রোগ্রামটাই লাইভ দেখানো হয়। মানে সন্ধ্যা থেকে যে প্রোগ্রামটা হয় কনসার্ট টাইপ, সেগুলো কিন্তু টোটালটাই লাইভ দেখানো হয়। এই লাইভ দেখানোর জন্য কিন্তু এই যে এই পাশে দেখেন একদম সুন্দর করে মানে ক্যামেরা সেটিংয়ের জন্য খুব সুন্দর করে জায়গা করে রাখা আছে। তো এই দিক দিয়ে কিন্তু স্টুডেন্ট ঢোকার পারমিশন নেই, স্টুডেন্টরা তারপরের দিক থেকেই থাকতে পারে। আর এখানে যারা পার্টিসিপেট করে জাস্ট ওরাই ঢোকার পারমিশন থাকে।
আর এই পুরো মাঠটাতে কিন্তু ঢোকার জন্য চারিপাশেই কিন্তু এরকম ছোটো ছোটো গেট করে রাখা হয়েছে এবং গেটে কিন্তু দু তিনজন করে করে পুলিশ মানে পোস্টিংয়ে আছে এবং ওরা সকাল থেকে রাত্র পর্যন্ত মানে একদম টোয়েন্টি ফোর আওয়ার কিন্তু ওরা ওদের ডিউটি করে যাচ্ছে। প্রত্যেকেই যারা ঢুকতেছে ওদেরকে চেক আপ করে করে ঢুকাচ্ছে, বা মেশিনে যেহেতু আছে মেশিনে যদি কোনো সংকেত দেয় ওরা সাথে সাথে চেক করে করেই সবাইকে ঢুকাচ্ছে। যেহেতু পুরো রাশিয়া থেকে এখানে স্টুডেন্টরা এসেছে, তো এটাতে অবশ্যই সরকার একটু বেশি সিকিউরিটি প্রোভাইড করবে, সেটা স্বাভাবিক। আর গল্প করতে করতে আমি সেখান থেকে বেরিয়েও গিয়েছি, কারণ আপনাদের সাথে গল্প করা শেষ, মাঠটা ঘুরে ঘুরে দেখা শেষ, এখন চলে যাব কাজে, কারণ কাজের সময় শুরু হয়ে যাচ্ছে। তা আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের কোনো নতুন প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।